আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআ বিহুদাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, মসজিদ নির্মাণ করা অনেক বড় মাপের একটি ইবাদত এবং সওয়াবের কাজ। যে মসজিদে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা হবে, আল্লাহকে সিজদা করা হবে, নামাজ কায়েম করা হবে, নামাজের জামাত প্রতিষ্ঠিত হবে, সেখান থেকে মানুষ কোরআন হাদিস শিখবে, ইসলাম সম্পর্কে জানবে, মানুষের জীবন গঠন করবে, সেই মসজিদ নির্মাণ করা যে কত সওয়াবের কাজ, সেটা যে কত ভালো কাজ, সেটা যে ভালো কাজের চাবিকাঠি বলা যেতে পারে, সেটা তো বলাই বাহুল্য। কিন্তু ইসলাম অন্য সমস্ত ইবাদতের ক্ষেত্রে যেরকম দিক এবং নির্দেশনা দিয়েছে, মসজিদ নির্মাণের ক্ষেত্রেও বেশ কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। ইসলাম যে সমস্ত নির্দেশনা দিয়েছে, মূলনীতির কথা উল্লেখ করেছে মসজিদ নির্মাণের ক্ষেত্রে, সেগুলো যদি আমরা অনুসরণ না করি, ফলো না করি, তাহলে মসজিদ নির্মাণ করে সওয়াবের পরিবর্তে বরং গুনাহ হওয়ারও আশঙ্কা রয়েছে। যেমন আপনি কারোর জমি দখল করে বা সরকারি জমিতে অনুমতি ছাড়া কোনো জায়গায় আপনি মসজিদ উঠিয়ে দিলেন এবং তাতে কেউ ক্ষতিগ্রস্ত হলো, তাহলে অবশ্যই এই মসজিদ নির্মাণ গুনাহের কারণ হবে সওয়াবের পরিবর্তে। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণের যে ফজিলত এবং মর্যাদা বর্ণনা করেছেন, সেই সংক্রান্ত হাদিসগুলোকে তালাশ করলে আমরা দেখি প্রায় সবগুলোতে তিনি এখলাসের বিষয়টিকে বিশেষভাবে উল্লেখ করেছেন। ইবনে মাজাহ বর্ণিত হাদিসে আমরা দেখি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো মসজিদ নির্মাণ করবে, এই যে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মান বানা লিল্লাহি মাসজিদান, আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে, ওই ব্যক্তির জন্য অনুরূপ একটি প্রাসাদ আল্লাহ তাআলা জান্নাতে নির্মাণ করবেন। এরকম আরও সমস্ত হাদিসগুলোকে দেখলে আমরা দেখতে পাই মসজিদের ক্ষেত্রে বিশেষভাবে এটি উল্লেখ করা হয়েছে। কেন? অন্য সব ইবাদতের ক্ষেত্রেই তো আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে করতে হবে, কিন্তু মসজিদ যেহেতু এমন একটি কাজ যেটাতে প্রদর্শন প্রিয়তা চলে আসতে পারে, মানুষের মধ্যে লৌকিকতা চলে আসতে পারে, মানুষের কাছ থেকে বাহবা নেওয়ার বিষয়টি চলে আসতে পারে, সেজন্য আলাদা করে বলা হচ্ছে মসজিদ নির্মাণের ক্ষেত্রে যেন অবশ্যই শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য থাকে। আমাদের সমাজে অনেকে আছেন নিজের বাড়ির সামনে একটা মসজিদ উঠায় দেন, যাতে করে নিজের একটা সামাজিক মর্যাদা তৈরি হয়, মানুষ বলে এই মসজিদটা কে করেছে, অমুকে করেছে, এই কথাটা শোনার জন্য অনেকে মসজিদ নির্মাণ করেন, মসজিদওয়ালা বাড়ি, এই প্রশংসা শোনার জন্য অনেকে মসজিদ নির্মাণ করেন। এ সমস্ত মসজিদ নির্মাণ কখনো সওয়াবের কারণ হবে না, বরং সেগুলো শিরকে আসগরের গুনাহ হবে এবং আরও বড় কোনো গুনাহে পর্যবসিত হতে পারে যদি সেখানে অনেক কোনো অসৎ উদ্দেশ্য থাকে। এই জন্য মসজিদ নির্মাণের ক্ষেত্রে এখলাসটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এমনকি আপনি পুরো মসজিদ নির্মাণ করলেন না, নির্মাণ ফান্ডে দান করলেন, সেক্ষেত্রেও আপনার এখলাস আছে কিনা সে বিষয়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখা গেল যে মসজিদে যখন কালেকশন করা হয় তখন অনেকে নিজের নাম লেখান, খুব জোরে সোরে টাকা পয়সা দেন এবং ইমাম সাহেবকে বলে দেন, কাগজে লিখে দেন অমুকে দিয়েছেন এটা। অন্যকে উৎসাহিত করার জন্য যদি হয় তাহলে ভিন্ন কথা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ নিজে দিয়েছেন এই বিষয়টিকে প্রকাশ করবার জন্য বলে থাকেন, ইমাম সাহেব নাম বলতে ভুলে গেলে রাগান্বিত হন। তাহলে বোঝা গেল মসজিদ নির্মাণের ক্ষেত্রে সেটা আমি একাকী নির্মাণ করি অথবা নির্মাণ ফান্ডে অংশগ্রহণ করি, এখলাসটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। দ্বিতীয় যে বিষয়টি খেয়াল করতে হবে তা হলো মসজিদের নির্মাণ হতে হবে তাকওয়ার উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়াল ইয়াউম। মদিনাতে সর্বপ্রথম যে মসজিদ নির্মাণ হয়েছে সেদিন থেকে মসজিদ তাকওয়ার উপরে গড়ে ওঠে। মসজিদের ফাউন্ডেশন টাকার উপরে হয় না, বরং তাকওয়ার উপরে হয়। টাকার উপরে যে মসজিদের ফাউন্ডেশন হয় সে মসজিদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মাণ করেননি। অতএব মসজিদের ভিত্তি হতে তাকওয়া, মসজিদের দেরার হতে পারবে না। কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার উপরে ভিত্তিশীল হওয়া মসজিদের কথা যেমন বলেছেন, মসজিদ দিরারের কথা বলেছেন, লা তাকুম ফিহি আবাদা, আপনি কখনো সেরকম মসজিদে নামাজ পড়বেন না, অর্থাৎ মসজিদ দিরারে নামাজ পড়বেন না। প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি যে মুনাফিকরা একটা মসজিদ নির্মাণ করেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের ক্ষতি সাধন করবার জন্য। ক্ষতি সাধন করার উদ্দেশ্যে করলে সেটাকে মসজিদ দিরার বলা হয়। আমাদের সমাজেও আজকাল অনেকেই এরকম মসজিদ নির্মাণ করেন যে মসজিদ নির্মাণের উদ্দেশ্য হলো অন্য আরেকটা মসজিদকে মায়ের দেওয়া, অন্য আরেকটা মসজিদকে টেক্কা দেওয়া। হয়তো মসজিদ কমিটির লোকদের মধ্যে মত পার্থক্য দেখা দিল বা কারোর সাথে তার মনোমালিন্য দেখা দিল, এটাকে কেন্দ্র করে তিনি আরেকটা মসজিদ নির্মাণ করছেন এবং উদ্দেশ্য থাকে যে ওই মসজিদে যাতে মুসল্লি কম হয়, ওই মসজিদে যেন ডোনেশন কম যায়, সেই মসজিদ থেকে ডোনার এখানে ভাগায় নিয়ে আসা যায়। তাহলে এগুলো কিন্তু আলটিমেটলি আল্লাহর ঘরের সঙ্গে শত্রুতা হয়ে যাচ্ছে। তো এরকম অসৎ উদ্দেশ্যে মসজিদ নির্মাণ কখনো সওয়াবের কাজ হতে পারে না। অনেক সময় দেখা যায় একটা মসজিদ আছে, পাশেই একটা মসজিদ করে ফেলছে প্রয়োজন ছাড়া। এগুলো সবগুলো আল্লাহর ঘরের প্রতি অসম্মান এবং অবমাননা এবং আল্লাহর ঘরের অকল্যাণকামিতা, যেগুলোর কারণে সেই মসজিদ কিন্তু মসজিদের দিরারের খেতাব পর্যন্ত পাওয়ার আশঙ্কা রয়েছে। এজন্য মসজিদে দেরার বানানো যাবে না, তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত মসজিদ নির্মাণ করতে হবে। তৃতীয় যে বিষয়টি খেয়াল করতে হবে তাহলে মসজিদের জায়গা ওয়াকফ করা হতে হবে। মসজিদের মর্যাদা পেতে হলে অবশ্যই সেই জায়গাটা ওয়াকফ করা হতে হবে। অর্থাৎ কোনো জায়গায় 10 জন 20 জন মানুষ নামাজ পড়ছেন একটা অফিসের একটা জায়গা, এটা নামাজের ঘর, নামাজের জায়গা, সেটা মসজিদের মর্যাদা পাবে না। মসজিদের মর্যাদা পেতে হলে সেখানে ওয়াকফ করা লাগবে, অর্থাৎ সেই জায়গাটির মালিক সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে দিতে হবে, তারপরে সেটা মসজিদের মর্যাদা পাবে। এটা হলো মসজিদ নির্মাণের ক্ষেত্রে তৃতীয় শর্ত, যে মসজিদ হতে হলে সেটা ওয়াকফ করা হতে হবে। ওয়াকফ করা না হলে সাময়িকভাবে কেউ নামাজের জন্য অনুমতি দিলেন তার জায়গাতে, অথবা নিজের জায়গায় নিজে নামাজ পড়লেন সাময়িকভাবে, তাহলে সেটা নামাজের জায়গা হলো সাধারণভাবে, কিন্তু মসজিদের যে মর্যাদা সেটা অর্জন করবে না। 4 নম্বর শর্ত হলো মসজিদ নির্মাণের ক্ষেত্রে অন্য সব ইবাদতের মতোই, অন্য সব আর্থিক কাজের মতোই এখানেও হালাল অর্থকে ব্যবহার করতে হবে, হারাম অর্থকে ব্যবহার করা যাবে না। আজকাল আমাদের দেশে যে সমস্ত মসজিদগুলো নির্মাণ হচ্ছে, বেশিরভাগ মসজিদগুলো হারাম টাকায় গড়ে উঠছে, যার কারণে এই মসজিদের মধ্যে সে প্রাণও আসলে পাওয়া যায় না। প্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব ওয়া লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, তিনি পবিত্র ছাড়া, হালাল ছাড়া আর কিচ্ছু গ্রহণ করেন না। হারামটা আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। হে রাসূলগণ, তোমরা হালাল খাবার খাও এবং নেক আমল করো। তাহলে আগে হালাল খাবার খেতে বলেছেন, তারপর নেক আমল করতে বলেছেন। আমরা অনেকে মনে করি অবৈধ উপায়ে আমরা হারাম উপার্জন করে মসজিদে অনেকগুলো টাকা পয়সা দিলে বোধহয় আমাদের সে কালো টাকাগুলো সাদা হয়ে যাবে, হারাম টাকাগুলো হালাল হয়ে যাবে। দুনিয়ার মানুষ হয়তো আপনাকে বাহবা দিবে, দানবীর বলবে আপনি মসজিদে অনেক টাকা দিয়েছেন সেজন্য, কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন, ওয়াকিফ হাল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু লুকায়িত নয়, যার কারণে দুনিয়ার মানুষের চোখে ধুলা দিলেও আল্লাহ রাব্বুল আলামিনের চোখে ধুলা দেওয়া সম্ভব নয়। এজন্য মসজিদ নির্মাণের ক্ষেত্রে আমাদেরকে খেয়াল করতে হবে যে যেই টাকাগুলো দিয়ে আমরা মসজিদ নির্মাণ করছি সেগুলো হালালভাবে কামাই করা হয়েছে কিনা। আমরা অনেকেই মক্কায় গিয়েছি হজ বা উমরা করতে গিয়ে নিশ্চয়ই খেয়াল করেছি যে কাবা ঘর, যেটা কালো গিলাফে মোড়া কালা কাবা ঘরের এক পাশে দেখা যাবে যে বুক পরিমাণ ওয়াল করে ঘেরাও দেওয়া আছে। এই জায়গাটি কাবা ঘরের ভেতরের অংশ ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা নির্মাণ করেছেন তখন ওই পুরাটুকু কাবার অন্তর্ভুক্ত ছিল। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব পুনর্নির্মাণ করার উদ্যোগ নিলেন, তখন কিন্তু তিনি সেই জায়গাটাকে মসজিদের অন্তর্ভুক্ত করতে পারলেন না, কারণ তারা মক্কার মুশরিকরা মুশরিক হলে কি হবে, তারা শর্ত দিয়েছেন যে যাদের উপার্জন হারাম থেকে সরাসরি, তাদের টাকা আমরা আল্লাহর ঘর নির্মাণের কাজে ব্যয় করব না। যার কারণে অর্থ সংকট দেখা দেয়। আর অর্থ সংকটের কারণে কিন্তু ওই হাতিমে কাবা যেটাকে বলা হয় সে অংশটাকে কাবার অন্তর্ভুক্ত তারা করতে পারেন না, শুধু বারান্দার মতো ওয়াল উঁচু করে কাবার সাথে সেটাকে যুক্ত করে রেখেছেন। প্রিয় দর্শক, এখান থেকে যে বার্তা আমরা পাচ্ছি সেই বার্তা অনুযায়ী কজনে আমল করি। বেশিরভাগ মসজিদগুলোতে ইমাম সাহেব, খতিব সাহেবরাও যারা টাকা দিচ্ছেন গণহারে সবাইকে বাহবা দিচ্ছেন। কোনোভাবেই আমরা এটা বলছি না যে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ঘরে আপনারা হালাল উপার্জন থেকে দান করবেন, হারাম উপার্জন দান করবেন না। তাহলে এটা মসজিদ নির্মাণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে হালাল উপার্জন থেকে মসজিদে দান করতে হবে। 5 নম্বর যে বিষয়টি খেয়াল করতে হবে তা হলো, কোনো কবর আছে এরকম জায়গায় মসজিদ নির্মাণ করা যাবে না, বা কবরকে সামনে রেখে সালাত আদায় করা যাবে না, মসজিদের ভিতরে কবর থাকতে পারবে না। মুসলিমের হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা ফালা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা, তোমরা মসজিদকে কোনো অবস্থাতে তোমরা কবরকে কোনো অবস্থাতে মসজিদ হিসাবে গ্রহণ করবে না। ফাইন্নী আনহাকুম আন যালিক, নিশ্চয়ই আমি তোমাদেরকে এ থেকে নিষেধ করছি। বুখারী মুসলিম হাদিসে একযোগে বর্ণিত হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের যুগের অভিশপ্ত মানুষদের কথা বলতে গিয়ে বলেছেন যে তারা এরকম কবরস্থানকে মসজিদ হিসাবে গ্রহণ করেছে, অর্থাৎ কবরের জায়গায় নামাজ পড়া শুরু করে দিয়েছে। বিধায় এমন কোনো জায়গা মসজিদ নির্মাণ করা উচিত নয় যেখানে কবরস্থান রয়েছে। আমাদের দেশে অনেক মসজিদের ভেতরে কবরস্থান থাকে, এই সমস্ত মসজিদে নামাজ পড়া জায়েজ নাই, সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং বিভিন্ন রকমের ভয়াবহ শাস্তির কথা এবং ওয়াঈদের কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিসে উঠে এসেছে। হ্যাঁ, মসজিদের ওয়ালের বাইরে যদি আলাদা করে কবরস্থান থাকে তাহলে সেটাতে অসুবিধা নেই, সেরকম মসজিদে নামাজ হয়ে যাবে। তারপরেও সেটাও অ্যাভয়েড করতে পারলে, অর্থাৎ ভিন্ন পরিচ্ছন্ন জায়গায় মসজিদ নির্মাণ করতে পারলে সেটি ভালো হয়। আর 6 নম্বর বিষয় হলো, মসজিদ নির্মাণের ক্ষেত্রে খুব বেশি চাকচিক্য এবং জাঁকজমকপূর্ণ যেন না হয়, ভেতরের অংশগুলো বিশেষ করে নামাজি ব্যক্তির চোখে পড়বে এরকম জায়গাগুলো, সেটি খেয়াল করা দরকার। কিয়ামতের আলামতের মধ্যে একটা হলো যে মসজিদের সামনে, মসজিদের ভেতরে অনেক বেশি জাঁকজমকপূর্ণ কাজ করা হবে, কারুকার্য থাকবে, যেগুলো নামাজি ব্যক্তির মনোযোগকে নষ্ট করে দিবে, এরকম যেন না হয় সেদিকটি খেয়াল করা উচিত। হ্যাঁ, এসি অথবা ফ্যান ইত্যাদি যেগুলো ব্যবহার করলে আমাদের ইবাদতে মনোযোগ বেশি হবে, মনোযোগ নষ্ট হবে না বরং আরও বাড়বে, সেগুলো ভিন্ন কথা, সেগুলো লাগানো যেতে পারে। অন্যের জায়গায় যদি মসজিদ নির্মাণ করা হয়, সরকারের জায়গা দখল করে যদি মসজিদ নির্মাণ করা হয়, বা বিবাদমান জায়গাতে মসজিদ নির্মাণ করে এটাকে দখলে আনার চেষ্টা করা হয়, যেমনটি আমাদের সমাজে অনেকে করে থাকেন যে একটা জায়গা নিয়ে ঝামেলা আছে, সেখানে একটা মসজিদ তুলে দিলেন, মসজিদ তুললে আর কেউ কিছু বলতে পারবে না, স্পর্শকাতর বিষয়, সবাই চুপ হয়ে যাবে। এরকম অসৎ উদ্দেশ্যে কিন্তু বিতর্কিত জায়গাগুলো, বিবাদমান জায়গাগুলো, সরকারি জায়গা বা অন্যের মালিকানাধীন জায়গায় মসজিদ করে নেওয়া হয়। এটা অনেক বড় জঘন্য অপরাধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারোর এক বিঘা সম্পদ বা জমি আত্মসাৎ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন 7 তবক জমিন তার গলায় ঝুলিয়ে দিবেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন ধসিয়ে দিবেন, এটা তার শাস্তি থাকবে। আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য যদি কেউ অন্যের জমি আত্মসাৎ করে তাহলে সেও একইভাবে অপরাধী হবে। শুধু তাই নয়, এক্ষেত্রে অপরাধের মাত্রাটা অনেক বেশি হবে, কারণ আল্লাহর ঘরকে আপনি আসামির কাঠগড়া দাঁড় করালেন। বিধায় বিভিন্ন রাজনৈতিক অফিস, ক্লাব এগুলো তৈরি হচ্ছে অবৈধ জায়গার উপরে, সেটি ভিন্ন কথা, কিন্তু আল্লাহর ঘর কোনো অবস্থাতে যেন অবৈধ জায়গার উপরে গড়ে না ওঠে সে বিষয়ে আমাদের খেয়াল করতে হবে। অনেক ইমামগণ তো এরকম জায়গায় নামাজ পড়লে নামাজ বিশুদ্ধই হবে না এরকম ফতোয়া পর্যন্ত দিয়েছেন। যদিও বিশুদ্ধ মত অনুযায়ী নামাজ হয়ে যাবে, কিন্তু যারা এই কাজটি করেছেন তারা অবশ্যই গুনাহগার হবেন এবং জমিন বা অন্যের জায়গা আত্মসাৎ করার যে অপরাধ, সে অপরাধে অপরাধী, কবিরা গুনাহ এবং বান্দার হক নষ্টকারী হিসাবে কিয়ামতের ময়দানে তাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদ নির্মাণের কাজটিকে কোরআন এবং হাদিসের মূলনীতি অনুযায়ী, নির্দেশনা অনুযায়ী সম্পাদন করার তৌফিক দান করুন এবং সমস্ত ইবাদত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।